কষায় থাপ্পড় মারবো ধরে। ছি মেয়ে, ভালোবাসা, ভালো লাগা, এনগেজ, পছন্দ, এগুলো কোত্থেকে শিখো? হ্যাঁ।
ছোট পর্দার দুই জনপ্রিয় অভিনেতা ইয়াস রোহান আর তৌসিফ মাহবুব। প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ সালে কার নাটক সেরা? ইয়াস রোহানের নাটকগুলোতে শান্ত অভিনয় চোখে পড়ে। তিনি বেশি চিৎকার না করে ছোট ছোট এক্সপ্রেশনে চরিত্রকে বাস্তব করে তোলেন। সিরিয়াস আর ইমোশনাল নাটকে তার কাজ দর্শকদের মনে জায়গা করে নেওয়া। তার জনপ্রিয় কয়েকটি নাটক হলো উইসকার্ড, খুশি ও অহংকার। তৌসিফ মাহবুবের নাটকগুলো একদম উল্টো দিকের। এনার্জি, ফানি ডায়লগ আর রোমান্টিক কেমিস্ট্রি। তিনি এমনভাবে অভিনয় করেন যে দর্শক সহজে কানেক্ট করতে পারে। তার জনপ্রিয় নাটকগুলোর মধ্যে কয়েকটি হলো খোয়াবনামা, রূপকথা ইত্যাদি। তো দর্শক, কার নাটক আপনার কাছে সেরা মনে হয় কমেন্টে জানান। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।